সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা উনপঞ্চাশ পৃষ্ঠার মূল অঙ্ক নয় নিয়ে সমাধান চেষ্টা করার চেষ্টা করব। তিন পয়েন্ট একের অঙ্কটা আমরা পড়ার চেষ্টা করি। A plus B plus C সমান নয় এবং A B plus B C plus C এর সমান একত্রিশ হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করি। তো আমরা অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। তো আমরা জানি A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তো এখানে আমাদের মান দেওয়া আছে, A plus B plus C মান দেওয়া আছে। তোমরা এখানে কী করতে পারি, হ্যাঁ, বা দিব নাইন মাথার পরে স্কোয়ার। আর যেহেতু এর মানটা চেয়েছে যে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো, তো আমরা এটা এখানে এভাবে বসাই দিতে পারি। আর A B plus B C plus C এর সমান একত্রিশ। তোমরা এখানে কি করতে পারি, যেহেতু গুণ অবস্থা আছে এখানে একত্রিশ দিতে পারি। তো এখানে বা নয় নং একাশি, তিন দুগুণে বাষট্টি। তো একাশি বাষট্টি আগে প্লাস আছে, এদিক হয়ে যাবে মাইনাস বাষট্টি। তো আমরা বিয়োগ করতে পারি একাশি নয় দশ উনিশ, A square plus B square plus C square, অতএব A square plus B square plus C square সমান উনিশ। আমাদের কাছে সরি আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে আমাদের সাথে থাকুন, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই আমাদের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।
ওই মামিটাই করছি।